আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ গাইস, আমিও ভালো আছি। তো গাইস, ভিডিওর টাইটেল এন্ড থাম্বনেল দেখে আশা করি ধারণা করতে পারতেছেন যে ব্লগটা কি নিয়ে। হ্যাঁ গাইস, আজকে আমরা যাচ্ছি Lx Sobuj বাড়িতে। আর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমরা গাড়ি পেলাম, কারণ এখন বাজে মাত্র সাড়ে পাঁচটা, আর এত সকালবেলা রাস্তাঘাট একদমই ফাঁকা, তো দেখতেই পারতেছেন। তো সিএনজি দিয়ে চলে আসলাম এখন আমরা বাইপাসে, ময়মনসিংহের বাইপাস। আর আসতে না আসতে এই হালাপুতের নাকি প্রস্রাবে ধরছে, খাড়ায় খাড়ায় দেখেন রাস্তার মাঝখানে কেমনে প্রস্রাব করতেছে। আর ময়মনসিংহ বাইপাস থেকে আমরা চলে আসলাম ময়মনসিংহ ব্রিজে। এসে এখানে টিকিট কেটে আমরা বাসে উঠে পড়লাম। আর এটা হচ্ছে ময়মনসিংহ ব্রিজ। সকালবেলার ভিউটা জোস ছিল, যদিও কুয়াশা কুয়াশা ভাব, বাট তারপরে ভিউটা অনেক জোস ছিল, তাই একটু ভিডিও করছি। আর দেখেন মাহফুজে তো বাসে ওঠার পর থেকে খালি ঘুমাইতেছে, ওর কথা কি কমো, আমিও ঘুমাইতেছি। তো গাইস, সাড়ে তিন ঘন্টার একটা লং জার্নির পরে আমরা বাস থেকে নামলাম। তো এখন আমাদের যাইতে হবে নদীর ঘাটে। তো নদীর ঘাটে চলে আসলাম একটা সিএনজি নিয়ে। আর এখন আমাদের এই নদীটা পার হইতে হইব। তো নদী পার হওয়ার জন্য আমাদের ট্রলারে উঠতে হবে। তো আমরা যাচ্ছি এখন ট্রলারে। আর গাইস, এখনো কিন্তু ভালো করে বৃষ্টি হয় নাই, বাট তারপরেও হাওরে মোটামুটি ভালোই পানি আছে। তো দেখতেই পারতেছেন, এই যে এখন আমরা আছি ট্রলারে, ট্রলারে উঠে পড়ছি। আর আজকে রোদের তাপমাত্রাটা অনেক কম ছিল, এদিকে তো অনেক বাতাসও ছিল, সব মিলায় ভিউটাও জোস ছিল। ওই দেখতে পারতেছেন ওই পাশে সবুজ ঘাস, মানে এক কথায় মনে হইতেছিল যে কক্সবাজার যেন চলে আইছি। যদিও আমি আগের বার আসছি, মাহফুজের এটা ফার্স্ট টাইম, তাই আমার থেকে ওর নাকি বেশি ভাল লাগতেছিল, যেটা ওই আমার বারবার বলতেছিল। আর এদিকে গাইস আমরা নদীও পার হয়ে গেছি। তো নদী পার হয়ে আমরা উঠে পড়ছি এক অটোতে। আর এই অটো এখন যাচ্ছে অষ্টগ্রাম, কিন্তু আমরা যাবো Lx Sobuj সাথে দেখা করতে। তো তাই আমরা অষ্টগ্রাম না, অষ্টগ্রামের আগে জায়গাটার নাম কাস্তল জিরো পয়েন্ট। তো ওইখানে Lx Sobuj বাড়ি। তো জানি না আমরা গিয়ে দেখা করতে পারবো কিনা, বাট আল্লাহ ভরসা, যেহেতু এত কষ্ট করে যাইতেছি ইনশাল্লাহ আশা করি ভালো কিছুই হবে। আর গাইস, আমরা যে অটো দিয়ে যাইতেছিলাম উনি বলতেছে Lx Sobuj নাকি এখন বাড়িতে না, সে এখন মাছ ধরতেছে। আর কোথায় মাছ ধরতেছে উনি সেটা জানে এবং আমাদেরকে সেখানে উনি নিয়ে যাবে। আর গাইস, ফাইনালি আমরা কিন্তু Lx Sobuj দেখা পেয়ে গেলাম, এখন তার মুখ থেকেই শুনে।
সর্বনাশ গাইস, তো বাইরে খুঁজতে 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 একবারে হাওড় পর্যন্ত আয়া পড়ছে। হাওড়ে মাছ ধরতেছিলাম আজকে। তো যাই হোক, ভালো লাগছে। আসলে এরা হচ্ছে ভালোবাসার মানুষ, এরা লাইক দিতে দিতে একটা একটা করে লাইক দিছে বিদায় আজকে আমি Lx Sobuj এত দূর আসতে পারছি বা অনেকটা আগাইতে পারছি। ধন্যবাদ ভাই, ভালোবাসা রাখে ওইভাবে, আপনারা ভালোবাসা রাখেন। যারা আমার ভালোবাসেন তারা আইডিটা ফলো করেন।
তো গাইস, সবুজ ভাই কি বললো শুনলেনই তো। সবুজ ভাই কিন্তু সত্যি অনেক ভালো মনের একজন মানুষ, খুবই সহজ সরল একজন মানুষ। আর গাইস, সবুজ ভাইয়ের সাথে দুই একটা ভিডিও বানানোর পরে এখন আমরা চলে আসছি অষ্টগ্রাম জিরো পয়েন্ট। ভাবলাম চলেই যেহেতু যাবো, আর এদিকে অষ্টগ্রামের এতটা কাছাকাছি আসার পরেও যদি অষ্টগ্রাম না আসি তাহলে কেমন দেখাই। আর মাহফুজও আগে কখনো আসে নাই, তাই ওরে একটু নিয়ে একটু ঘুরে গেলাম। আর এই হচ্ছে ভাইরাল সেই আলপনা, আমরা একদম শেষ প্রান্তে দাঁড়ায় আছি আলপনার। তো গাইস, আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল, এখন আমাদেরকেও বাড়ি ফিরতে হবে। তো ব্লগটা কেমন লাগছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আসসালামু আলাইকুম।